নমস্কার বন্ধুরা, আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ কোনো ব্লগ নয়, কোনো রেসিপি নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বন্ধুরা কি করে আসল রুদ্রাক্ষটা তোমরা চিনবে। এই রকম দুটো কয়েনের মাঝখানে রুদ্রাক্ষটা বসিয়ে তোমরা যখন ধরে রাখবে, ওপরের কয়েন আর নিচের কয়েন দিয়ে দেখবে রুদ্রাক্ষটা এইভাবে কিন্তু নাড়াচাড়া হবে, মানে রুদ্রাক্ষটা চলবে। তো এটাই তোমাদেরকে আজকের পুরো ভিডিওটা জুড়ে দেখাবো। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো আর আসল রুদ্রাক্ষটা কীভাবে চিনবে সেটা একটু দেখে নাও। যখন তোমরা রুদ্রাক্ষ কিনতে যাবে, কেউ যাতে তোমাদের ঠকাতে না পারে তার জন্য এটা তোমরা চিনে রাখো, অনেক কাজে লাগবে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার ছোট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।